হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বয়স 26 দিন। তো 26তম দিন রাতের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার সোনালী মুরগির বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। তো আসলে মুরগির বাচ্চাগুলোকে মাঝে মধ্যে একটু তাড়াই দিতে হয়, তাড়াই দিলে আসলে সবগুলা বাচ্চাই কিন্তু খাবার খায়। তো বাচ্চাগুলা কিন্তু মাশাআল্লাহ খুবই সুস্থ আছে এবং গ্রোথটাও মোটামুটি মাশাআল্লাহ ঠিক আছে। কারণ প্রচণ্ড পরিমাণে গরম, তো এই গরমের মধ্যে আসলে বাচ্চাগুলার কিন্তু এমনিতেই গরমে কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়। তো তারপরেও কিন্তু বাচ্চাগুলো আসলে ভালো আছে, সুস্থ আছে, কোনো মর্টালিটি নাই আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, কারণ অনেক খামারিদের আসলে অনেক সময় দেখা যায় আসলে অনেক মর্টালিটি চলে আসে। তো এখন কিন্তু আসলে গরমের দিন পড়ে গেছে, তো এই গরমের মধ্যে বাচ্চাগুলোকে সুস্থ রাখা কিন্তু খুবই টাফ। যারা সঠিকভাবে সঠিক পরিচর্যা না করতে পারতেছেন তারা কিন্তু আসলে বাচ্চাগুলোর মর্টালিটি কিন্তু কমাইতে পারতেছেন না, আসলে অনেকেই বলে থাকেন। তো তাদের উদ্দেশ্যে আসলে বলা, তো বাচ্চাগুলোর অবশ্যই বেশি বেশি যত্ন নেবেন। তো এই গরমের মধ্যে যদি পারেন তো স্যালাইন দিয়ে দিবেন, ভিটাম্যাক্স থাকলে দিয়ে দিবেন। ভিটাম্যাক্স কিন্তু শরীর ঠান্ডা রাখে, এটা খুবই স্যালাইন, ভালো একটা স্যালাইন লাইসোভিট দিতে পারেন গরমের মধ্যে। এটা কিন্তু ধকলজনিত অবস্থা, গরমের মধ্যে এগুলা কিন্তু আসলে দিলে খুবই ভালো হয়। তো এই সমস্ত ভাবে যদি এই সমস্ত ওষুধ এবং আপনারা যদি সঠিক পর্যবেক্ষণ এবং মুরগির ঘরে যেন সঠিকভাবে বাতাস ঢুকতে পারে, বের হইতে পারে এমন পজিশন থাকতে হবে। এবং মুরগির যদি টিনের শেড হয় অবশ্যই টিনের শেডটাকে আপনি যে কোনোভাবে ঠান্ডা রাখতে হবে। উপরে আপনি যে কোনো পানি স্প্রে অথবা টিনটা ঠান্ডা থাকে এমন কোনো কিছু দিয়ে টিনটা ঠান্ডা রাখতে পারেন। তো সর্বোপরি আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো খুবই ভালো আছে, সুস্থ আছে। তো আপনাদের সাথে 30তম দিনে বয়সটা, ওজনটা মেপে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।